গত রবিবার গভীর রাতেই ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে খিদিরপুর বাজারের বহু দোকান। মঙ্গলবার সকাল পর্যন্ত কিছু অংশে আগুন ছিল। খিদিরপুরে পরিকল্পনা মাফিক আগুন লাগানো হয়েছে, এটি ম্যানমেড। মঙ্গলবার সকালেই ঘটনাস্থলে গিয়ে এমনই বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তার খোঁচা, মমতা বন্দ্যোপাধ্যায় সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি, গরিব ব্যবসায়ীদের তো নয়ই। গত রবিবার গভীর রাতেই ভয়াবহ আগুনে ভস্মীভূত হয় খিদিরপুর বাজারের বহু দোকান। মঙ্গলবার সকাল পর্যন্ত কিছু অংশে আগুন ছিল। সোমবার ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার ব্যবসায়ীদের জানিয়েছিলেন, তাদের জন্য দ্রুত অস্থায়ী মার্কেট গড়ে দেওয়া হবে। তারপর ক্ষতিগ্রস্ত দোকানদারদের, যাদের পুরো দোকান পুড়ে গিয়েছে তাদের এক লক্ষ টাকা করে, যাদের দোকানের আংশিক ক্ষতি হয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। কিন্তু ব্যবসায়ী মহল এই সিদ্ধান্তে খুব একটা খুশি হয়নি। মঙ্গলবার ঘটনাস্থলে যান বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট অভিযোগ করে বলেন, এই অগ্নিকাণ্ড ম্যানমেড, পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে। বিরোধী দলনেতার এও দাবি, মুখ্যমন্ত্রী একটি বিশেষ অংশের হয়ে কাজ করছেন, তিনি সকলের মুখ্যমন্ত্রী আর নেই, আর রাজ্য সরকারও তাই নিষ্ক্রিয়। এই কারণে মুখ্যমন্ত্রীর ওপর আস্থা উঠে গেছে মানুষের। রাজ্যে গোটা সিস্টেমই ভেঙে পড়েছে।
দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে।
वो मेयर ही कराया, टीएमसी ने कराया वहां, वो जमीन वो प्राइवेटाइजेशन करेगा। জায়গাটা ওরা বিক্রি করবে, আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে, জায়গাটা বিক্রি করবে হাওড়া হাটের মতো। এগুলো তৃণমূল আগুন লাগায়, তৃণমূল একটা চোর চিটিংবাজদের পার্টি।